হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো বন্ধুরা, আমি এখান থেকে আজকে ব্লগ ভিডিও একটা শুরু করলাম, তোমরা সবাই দেখতে থাকো। একটু উঠে এলাম, পরে যাবার ভাস্তুরা করে উঠিবে।
বন্ধুরা দেখো এখানে কি কি বাজার আনা হয়েছে।
হ্যাঁ,
টমেটো, ধনিয়া পাতা, লেবু, আলু, সব গালামাল জিনিস আনা হয়েছে। আর আমাদের বেআইন এসেছে, বেআইন বড় ছেলের শাশুড়ি এসেছে। দেখো মিষ্টি, তারপর বিস্কুট, কুরকুরি, দেখো কত কিছু নিয়ে আসলো সবার জন্য। তোমরা সবাই দেখতে থাকো। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে। দেখো এখানে বৌমা ভাতে চাউল দিয়েছে, ভাত বসানো হয়ে গেল।
হ্যাঁ, মাথাতে কি দুব্বা দুব্বা?
এখানে মাছটাকে কেটে ধুয়ে টুয়ে রেডি করা হয়েছে।
হ্যাঁ, কি কি ঠাম্মা, ঠাম্মারে রাখা দেবো আমগো ঘরে।
দেখো বন্ধুরা,
ঠাম্মা কই? এ ঠাম্মা কই? ঠাম্মা আছে বাইরে।
এখানে শাক রান্না করা হলো, শাকটা বসানো হয়ে গেছে।
কি করো? ও বনু ভালো আছি, তুমি ভালো আছো?
দেখো বন্ধুরা, এখানে আলু ভাজা বসানো হয়েছে মাছের ঝোলের জন্য।
পরে যুদ্ধ করছি, পরে লাস্টে একটা যে ললিপপ দিছি, পরে যায়।
বন্ধুরা দেখো আলুটা লাল করে ভাজা হয়ে গেল। তারপর মাছ পাতুরির জন্য আলু পেঁয়াজ কেটে রাখা হলো। দেখো বন্ধুরা, এখানে মাছের মধ্যে হলুদ আর নুন মেখে নিল, মাখা হয়ে গেছে। তারপর এখন মাছটাকে ভেজে নেওয়া হবে,
বিচে মাছ আনতে গেছিল, পিসের লোক গেছিলাম না, কত ধইনা পাতা ছিল বড় বড়, যে মজা সেই মাছ ভাজা।
তোমরা সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে আলু টমেটো দিয়ে মাছের ঝোলটা বানানো হবে। সব মশলা একসাথে দিয়ে বসানো হয়ে গেল।
ফ্যানটার লিগে এদিকে এই যে ভালো করে ইয়ে পেতেছে।
বন্ধুরা দেখো মাছের ঝোলের মধ্যে জল দেওয়া হয়ে গেল। এখানে মাছগুলোকে ভেজে নামানো হয়েছে। তারপর বন্ধুরা দেখো মাছটা ভাজা হয়ে গেল। এখানে টমেটো আলু দিয়ে মাছের ঝোল বসানো হয়েছে, ঝোলটা উতরান উঠে গেল। তারপর মাছগুলোকে সব একসাথে ঢেলে দেওয়া হয়েছে। বন্ধুরা দেখো আমার মাছের ঝোলটা রান্না করা হয়ে গেল। ধনিয়া পাতা দেওয়ার পর তরকারিটা নামানো হয়েছে। টমেটো আলু মাছ দিয়ে বানানো হয়েছে। বন্ধুরা দেখো কালারটা খুব সুন্দর এসেছে। দেখো বন্ধুরা এখানে মাছের ঝোলটা রেডি। তারপর মাছ পাতুরিটা বসানো হয়েছে। আলু, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, শুকনো মরিচের গুঁড়া, হলুদ সব কিছু একসাথে মেখে কড়াইতে বসানো হয়ে গেল। মাখানোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দেখো বন্ধুরা এখানে মাছ শুকনোটা রেডি হয়ে গেল। তারপর টমেটো পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি বানানো হয়েছে। দেখো বন্ধুরা টমেটো দিয়ে মাছটা বানানো হয়েছে, কেমন হয়েছে দেখতে থাকো। কালারটাও খুব সুন্দর হয়েছে কালারটা। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে, ভিডিওর কিছু অংশ যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর বন্ধু হয়ে আমার পাশে থাকবে। দেখো টমেটো দিয়ে ঝুল দিয়ে উতরানো উঠে গেল। বন্ধুরা দেখো এখানে মাছ শুকনোটাও রেডি, মাছের ঝোলটাও হয়ে গেল, শাক হয়েছে, ডাল হয়েছে।
বন্ধুরা দেখো এখানে মাছ শুকনোটা বানানো হয়ে গেল, কেমন হয়েছে তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো এখানে লেবু আর শাক সব একসাথে কেটে রেডি করে নেওয়া হলো।
বন্ধুরা দেখো মাছের ঝোলটাও কেমন হয়েছে। এটা মাছের ঝোল টমেটো আলু দিয়ে রান্না করা হয়েছে। তারপর দেখো বন্ধুরা, এখানে সবার জন্য ভাত বেড়ে নিলাম। দেখো বন্ধুরা, এখানে মাছের ঝোল আছে, মাছ পাতুরি আছে, ডাল আছে, শাক আছে, লেবু আছে, সব একসাথে এক টেবিলের উপর নিয়ে রেডি করলাম। এখন সবাই খেতে বসবে। সাথে আমার মেয়েও আছে। বৌমা রান্না করলো, আমি আর মেয়ে খাওয়া দিলাম। বন্ধুরা দেখো দুপুরের খাওয়া রেডি হয়ে গেল। তারপর রাতে কি কি বানানো হয়েছে দেখো বন্ধুরা, এখানে ছোট মাছ আনা হয়েছে। ছোট মাছকে কেটে নুন হলুদ মেখে ভাজা হচ্ছে। দেখো মাছটা ভাজার জন্য চুলাতে বসিয়ে দিল। তারপর টমেটো, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। বন্ধুরা দেখো ছোট মাছ রান্নার জন্য টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে রেডি করে নেওয়া হলো।
বন্ধুরা দেখো এখানে ছোট মাছ দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ধনিয়া পাতা দিয়ে চচ্চড়ি বানানো হয়েছে।
তারপর দেখো ছোট মাছটাও রান্না করা হয়েছে।
কেমন হয়েছে ভিডিও রেসিপিটা
বন্ধুরা সবাই কিন্তু ভিডিও দেখে ফুল ওয়াচ করবে আর লাইক কমেন্ট কিন্তু করবে সবাই।
তোমরা সবাই দেখতে থাকো বন্ধুরা।
কেউ কিন্তু লিখবে না যে অত নম্বর লাইক দিয়েছি, এটা কিন্তু কেউ লিখবে না। এটা লিখলে নাকি সবার ক্ষতি আছে বলছে। শুনলাম আমি যেটা, ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো এখানে বড়ার জন্য পিঠালি রেডি করা হয়েছে। কারি পাতার বড়া আর বাঘের ডুগার বড়া বানানো হয়েছে। তোমরা সবাই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবে। বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থাকো, আমিও সবার পাশে আছি। আর সবাই কিন্তু ভিডিও ফুল ওয়াচ করে দেখবে, আমিও সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। বন্ধুরা সবাই সবার পাশে থাকো, না হলে তো আর একা এগিয়ে যাওয়া সম্ভব না। বন্ধুরা ভিডিওটা অনেক ছোট করে দিয়েছি, সবাই দেখো। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।